খুব সুন্দর নিবেদন। এরপর আবৃত্তি পরিবেশন করবে Anwesha Ghosh, আমাদের আজকের সন্ধ্যার শেষ শিক্ষার্থী Anwesha Ghosh.
নমস্কার। প্রথমেই আমাদের শ্রদ্ধেয়া শিক্ষিকা মহাশয়া মাননীয়া মুনমুন মুখার্জি ম্যামকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাই অসংখ্য ধন্যবাদ, সশ্রদ্ধ প্রণাম ও আন্তরিক কৃতজ্ঞতা এত বড় মঞ্চে আমাদের আবৃত্তি পরিবেশনের সুযোগ করে দেওয়ার জন্য এবং তার সাথে সাথে উপস্থিত সকল সুধীবৃন্দকে ধন্যবাদ জানিয়ে আজ আমার নিবেদন কবি হেলাল হাফিজ রচিত কবিতা যাতায়াত। কেউ জানে না আমার কেন এমন হলো, কেন আমার দিন কাটে না, রাত কাটে না, রাত কাটে তো ভোর দেখি না, কেন আমার হাতের মাঝে হাত থাকে না, কেউ জানে না। নষ্ট রাখির কষ্ট নিয়ে অতটা পথ একলা এলাম, পেছন থেকে কেউ বলেনি করুণ পথিক দুপুর রোদে গাছের নিচে একটু বসে জিরিয়ে নিও। কেউ বলেনি ভালো থেকো, সুখেই থেকো। যুগল চোখে জলের ভাষায় আসার সময় কেউ বলেনি মাথার কসম আবার এসো। জন্মাবধি ভেতরে এক রঙিন পাখি কেঁদেই গেল, শুনল না কেউ ধ্রুপদী ডাক। চৈত্রাগুনে জ্বলে গেল আমার বুকের গেরস্থালি। বলল না কেউ তরুণ তাপস এই নে চারু শীতল কলস। লণ্ডভণ্ড হয়ে গেলাম, তবু এলাম। ক্যাঙ্গারু তার শাবক নিয়ে যেমন করে বিপদ পেরোয়, আমিও ঠিক তেমনি করে সভ্যতা আর শুভ্রতাকে বুকে নিয়েই দুঃসময় এতটা পথ একলা এলাম শুশ্রূষাহীন। কেউ ডাকেনি, তবু এলাম, বলতে এলাম ভালোবাসি। নমস্কার।
আপনারা মঞ্চের বাম দিক নগরের নবম বার্ষিকী অনুষ্ঠানের প্রথম দিনের।